অপেক্ষায় ছিলাম। অনুভূতি বলতে আসলে তোমরা সবাই এখানে আসছো, কোরআনের হাফেজ আল্লাহ তাআলা কবুল করবেন ইনশাআল্লাহ। সবাই সবার জন্য আমরা দোয়া করব, দোয়া করি। আবার ছেলে আজকে হাফেজ হইতে পেরেছে, আল্লাহ তাআলার অশেষ রহমত, আল্লাহ তাআলার দয়া। অনেকদিন যাবৎ এই স্বপ্নটা দেখতাম যে কবে হিফজ শেষ করবে, আল্লাহ তাআলা এই হিফজ শেষ করার তৌফিক দিবেন এবং আল্লাহ তাআলার অশেষ রহমতে আজকে ওনার নামের আগে হাফেজ হুজুর আমাদের স্যার বলতেছেন বারবার, আমার খুব ভালো লাগতেছে। এখন হিফজ শেষ করা সেটা তো আল্লাহর রহমতে হয়েছে। এখন আমি আমার নিজে থেকে দোয়া করি এবং সবার কাছে দোয়া চাইবো যে এই হিফজ ধরে রাখা এবং সেই অনুযায়ী আমল করা, এটা হলো গুরুত্বপূর্ণ। তার জীবনে এই কোরআন যেন তার জীবনের প্রত্যেকটা কাজের সাথে লেগে থাকে। আল্লাহ তাআলা এই যে এই রহমত যেন আল্লাহ তাআলা দান করেন এবং আমৃত্যু এই কোরআনকে বুকে ধারণ করে যেন নিয়ে যেতে পারে, এই দোয়া আমি করি এবং সবার কাছ থেকে এই দোয়া আমি চাইবো। সবাই দোয়া করবে তোমরা এবং হুজুররা, আমাদের উস্তাদজি, আমাদের স্যারেরা অক্লান্ত পরিশ্রম করে আমাদের যে উস্তাদজি, যে উস্তাদজির হাতে আজকে এই হাফেজ রিদওয়ান রাইয়ান, তার ধৈর্য, তার মানে অক্লান্ত পরিশ্রম আমাকে মানে আমি এর শেষ করতে পারবো না, তার প্রশংসা করে শেষ করতে পারবো না, তার মানে প্রতিদান দেওয়ার মতো কোনো কিছুই আমার নেই। এই এতদিন যাবৎ অনেক পরিশ্রম করে, অনেক ধৈর্য সহকারে মানে ওকে লেগে রেখে যখন মানে ক্লাসে মিস করতো তখন ফোন দিয়ে বারবার বারবার আমি বলতাম যে এত ধৈর্য হুজুরের, উস্তাদজি এত বারবার চেষ্টা করতেছে ছেলেটা যেন হাফিজ হয়, মানে ভালো মতো পড়াশোনা করে। তাকে এই উস্তাদজিকে আল্লাহ তাআলা উত্তম জাযা খায়ের দান করুন, আমি এই দোয়া করি উনি যেন মানে ইহকাল এবং পরকালে এর উত্তম জাযা পান, এই দোয়া করি। সবার জন্য আমি অশেষ কৃতজ্ঞতা এবং দোয়া। আমার ছেলে এতদিন যাবৎ, বহুদিন যাবৎ এই তানজিমুল উম্মার সাথে জড়িত পড়াশোনা করতেছে, এই এই আল আরকাম শাখায় প্রথম থেকেই, এবং এখানকার যে মানে সমস্ত কিছু নিয়ম কানুন এবং সমস্ত কিছু মানে।